আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের ফার্মের জন্য আমরা পাঁচশো কোয়েল পাখি নিয়ে এসে পড়ছি। তো এই কোয়েল পাখিগুলো আমরা রাখার জন্য কী কী করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই কোয়েল পাখিগুলো আমরা শরীয়তপুর থেকে পাই নাই, তার জন্য মাদারীপুর থেকে আনছি। তো এই পাখিগুলো রাখার জন্য আমরা সর্বপ্রথম কাজ যেটা করছি, সমিল থেকে আমরা কাঠের ভুসি নিয়ে আসছি। আর ভুসিগুলো একটু ভিজা ছিল, কারণ কয়েকদিন এখানে অনেক বৃষ্টি হয়েছে, তার কারণে এগুলো ভিজা ছিল। তো আমাদের প্রথম কাজ হয়েছে ভুসিগুলো ঠিক মতো শুকানো, যেহেতু আমাদের কোয়েল পাখিগুলো এটার উপরে থাকবে, আর যেহেতু ভুসিগুলো ভিজা থাকে তাহলে এটার থেকে একটা গন্ধ আসে, গন্ধ আসার এই গন্ধ থেকে একটা গ্যাস তৈরি হয়, যে গ্যাসটা পাখির জন্য অনেক ক্ষতি করা। যেহেতু সামনে শীত আসতেছে, তার জন্য আমাদের ওদের ঠান্ডা থেকে বাঁচার জন্য এই কাঠের ভুসিগুলো অনেক প্রয়োজনীয়। আমাদের ফার্মে মোট পাঁচ বস্তা ভুসি লাগছে। এই ভুসিগুলোর আমরা চার পাঁচ দিন রোদে ভালো মতো শুকাইছি। শুকানোর পরে আমরা এগুলো ফার্মের মধ্যে ঢেলে দিতেছি, যাতে পাখিগুলো এটার উপরে থাকতে পারে আর ওদের পায়খানাগুলো এটার উপরেই পড়ে। আর যেহেতু পাখিগুলো যাতে না ভিজে বা ঠান্ডা না লাগে, তার জন্য আমরা মোট পাঁচ বস্তা ভুসি আমাদের ফার্মে ঢেলে দিতেছি। ঢেলে দেওয়ার পরে কাজগুলো হবে কি, আমাদের ভুসিগুলো ঠিক মতো চারপাশে দেওয়া দেওয়া, যাতে কোনো পাশে দেওয়া ঠান্ডা না উঠে বা ফ্লোরের যে ঠান্ডাটা হয় শীতের দিনে, এই ঠান্ডাটা পাখির গায়ে না লাগে। কারণ ঠান্ডা লাগলে কিন্তু পাখি বাঁচানো সম্ভব হবে না। আমাদেরকে আগে বলে দিছে ফার্ম থেকে যে পাখিগুলো ঠান্ডা থেকে বাঁচাইতে হবে। আমরা যেহেতু নতুন খামারি, তার জন্য বারবার বলে দিছে পাখিগুলোর একটু ভালো মতো দেখা করার জন্য। আর আমরা এই কারণে একটা হলুদ লাইট আর একটা সাদা লাইট, এলইডি লাইট লাগিয়েছি, যাতে কারেন্ট চলে গেলেও লাইটটা সাথে সাথে লাইটটা জ্বলা যায়, যাতে ঘরটা অন্ধকার না হয়। লাইট লাগানো কাজ শেষে পরে আমরা ভুসি চারোপাশে দিয়ে দিয়েছিলাম, একবারে কোনাতে সব জায়গায় একবার ভুসি দিয়ে মিশা ইয়া সমান করে দিচ্ছিলাম, যাতে ফ্লোর থেকে ঠান্ডা ওঠার কোনো চান্স না থাকে। তো এইভাবে কাজগুলো শেষ করতেছিলাম। তো আমাদের এখানে দুই বস্তা ভুসি দিলেও হয়ে গেত, কিন্তু আমরা এখানে পাঁচ বস্তা ভুসি দিয়েছি, যেহেতু সামনে শীত, তার জন্য যাতে ঠান্ডাটা না লাগে। আর ভুসিটা হচ্ছে একটু গরম রাখবে পাখিদেরকে, মাটি থেকে উপরে থাকবে তার জন্য। আর ওরা পায়খানা করলে যাতে ইয়া ভুসিটা টাইনা নেয় পায়খানার পানিটা, যাতে ওদের গায়ে ঠান্ডাটা না লাগে। তো ভুসির কাজ শেষে আমরা সব বের হয়ে গেলাম পাখি আনার জন্য। আমরা চলে যাচ্ছিলাম কাজিরহাট। তো যাই দেখি আলহামদুলিল্লাহ আমাদের সব পাখি আইসা পড়ছে, যার কারণে আমাদের আর ওয়েট করতে হয় না। ভাইয়া পাখি নিয়ে আগে দাঁড়ায় ছিল, তো আমাদের টাকা পয়সা আগে লেনদেন করা ছিল, যার কারণে লেনদেন আগে আমরা ক্লিয়ার করে রাখছিলাম, যাতে এখানে এসে অত ঝামেলা না হয়, তার জন্য ভাইয়াকে আমরা আগে পুরো পে করেছিলাম। তো পাখি উঠানো প্রায় কাজ শেষ হয়ে গেছে। তো শেষ হওয়ার সাথে সাথে ভাইয়ের সাথে আমরা হাত মিলায় বাসার জন্য রওনা হয়ে গেছি। ভাইয়া বলতেছে তাড়াতাড়ি পাখিগুলো নিয়ে যাও, কারণ পাখিগুলো অনেকক্ষণ জার্নি করে আসছে। তো আমরা তার জন্য তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম বাসার জন্য। আর বাসায় তাড়াতাড়ি এসে পড়ছি। আমাদের বাজারে বেশি সময় লাগে না যেতে, বিশ মিনিটের মতো লাগে। তো আমরা তাড়াতাড়িগুলো পাখিগুলো নিয়ে আসছি। আইসে সর্বপ্রথম পাখিগুলোকে আমরা ছেড়ে দিতেছি। পাখিগুলো ছাড়ার সাথে সাথে অনেক খুশি হয়ে গেছে। আর ওরা দেখেন কীভাবে গোসল করতেছে, মনে হইতেছে যে ওরা গোসল খুশি হয়ে গেছে, ঈদের মতো খুশি। তো মাশাআল্লাহ দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল এই ভিডিওটা। আমার কখনো দেখা হয়নি এরকম কোয়েল পাখি যে ভুসির সাথে এরকম ভিতরে ঢুকা যায় ওরা। ওদের খেলাগুলো দেখে অনেক খুব ভালো লাগতেছিল, মন মুগ্ধকর মতো একটা দৃশ্য ছিল আমার ফার্মে প্রথম। তো পাখিগুলো ছাড়ার পরে আমার সর্বপ্রথম কাজ ছিল ওদেরকে, যেহেতু ওরা একটা জার্নি করে আসছে, ওদেরকে স্যালাইন পানি দেওয়া। যেহেতু আমাদের চারটা বালতিতে ইয়া চারটা খাবার পাত্র দিব ওদেরকে, তার জন্য আমরা চার লিটার পানিতে পাঁচটা স্যালাইন মিলিয়ে দিছি, যাতে ওদের জার্নিতে বা ওদের যে ট্রাভেল করছে এটা একটা ক্লান্তি যে হয়েছে এটা দূর হয়, তার জন্য আমরা স্যালাইনের পানি দিচ্ছিলাম। তো স্যালাইন মিশানো শেষে আমরা পানিগুলো দিয়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ দেওয়ার সাথে সাথে এরকমভাবে পানি খাচ্ছিল যেটা দেখার মতো ছিল, যে মনে হচ্ছিল ওরা অনেক দিন পানি খায় না। এই পানিটা ওদের শরীরে অনেক কাজে দেবে, যেহেতু ওরা অনেক দূর থেকে আসছে আর এরকম গরম পড়ছে, তার জন্য এই পানিটা অনেক কাজে দিবে। তো আর সাথে সাথে পানিটা দেওয়ার সাথে ওরা খুব প্রাণ ভরে খাইছে, দেখে আমাদেরও খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।